প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা একটি গ্রামে ঘুরতে গেছিলাম, তো সেই গ্রামের পাশে কাঠ দিয়ে সাঁকো বানাইছে, পাশাপাশি ধানের ক্ষেতের পাশ দিয়ে অনেক সবজি চাষ করছে। তো আপনাদের সেটাই দেখানোর চেষ্টা করছি। আর কিছু ধানের ক্ষেতের পাশে ময়লা আবর্জনা, এগুলো পরিষ্কার করাটা অনেক উত্তম, কিন্তু তারপরেও কেউ করে না। দেখবেন একটু, এই যে সেই সাঁকো, কেউ বাঁশ দিয়ে বানায় আর এটা কাঠ দেয়া নতুন রাস্তা। ব্রিজটা ভালো লাগতেছে। ওই তো সামনে ধানের ক্ষেত, একটু এগিয়ে যাই, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন যে কীভাবে ধানের ক্ষেতের পাশেই সবজি চাষ করা যায়। এই যে এখানে লাউ গাছ, অর্থাৎ কেউ বলে কদু, অনেক সুন্দরভাবে হয়েছে। এক পাশে ধান, এক পাশে লাউ চাষ। এত সুন্দর, অনেক সবুজ। আর লাউ শরীরের জন্য প্রচুর পরিমাণ উপকারী। ধানের ক্ষেতের পাশে একটা লালা আছে, লালার সাইড দিয়ে ওই লাউ গাছ লাগাইছে। এত সবজি ভালো হয়। দেখেন কিভাবে অনেক সুন্দর লাউ গাছ, সবজি। লাউ শাক লাগালে কোনো লস নাই, লাউ খাওয়া যায়, পাশাপাশি লাউয়ের পাতা ডাঁটা সবই খাওয়া যায়। এই যে নলার পাশে ওখানে ধানের জমি, দেখেন লাউয়ের ক্ষেত, ধানের পাশাপাশি ক্ষেত তৈরি, মানে ধান। লাউয়ের গাছগুলো অনেক সুন্দর হয়েছে। এই যে এখানে মেশিন দিয়ে পানি তুলতেছে, তাহলে অন্য জমিতে দিতেছে। দেখুন,
পড়ে যাচ্ছে। হুম, আবার ঘুমাচ্ছে।